কেমন আছো সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি, ঠিক আছে। তোমাদের ভালোবাসা অনেকদিন পরে এলাম তোমাদের কাছে vlogvideo নিয়ে, ঠিক আছে। আর দেখো তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, দেখে চিনতে পারলে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ নাকি জানি না, ঠিক আছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। গাছটা দেখতে পাচ্ছ কত বড় গাছটা দেখো। খুব আমাদের গাছে এই কি ফল বলো তো, এগুলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। প্রচুর প্রচুর হয়েছে, না দেখলে বিশ্বাস করবে না, এত হয়েছে। এই দেখো পুরো গাছটা ভর্তি হয়ে গেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা কি ফল একটু জানাবে, ঠিক আছে। আর মানে এই গাছটা আমাদের এখানে বন্যা যখন হয় তখন আমি ছোট্ট পটের মধ্যে তুলে রেখেছিলাম, আর এখন দেখো কত বড় হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো কত বড় হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ? না দেখলে বিশ্বাস করবে না। আর এত এত ফল হয়েছে, আমি খুব আনন্দ, দেখো আমার খুব ভালো লেগেছে এই ফলগুলো, এত ভালো লেগেছে। আর দেখো এই যে এই ফলগুলো দেখাতে গিয়ে ছিঁড়ে গেছিলো, এই যে ডালটাই ভেঙে গেছে, এই দেখো কী করবো, যাই হোক ছিঁড়ে গেছে। আর মানে এত হয়েছে তো ডালটা ভার এত মানে ঝুলেই গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। আর আর ওই দেখো, ওই দেখো, এই দেখো প্রচুর প্রচুর পরিমাণে হয়েছে। আর একটু বড় হোক, হলে তোমাদেরকে আবার দেখাবো।
বলেছিলাম তোমাদেরকে বড় হলে আবার দেখাবো। দেখো এত মানে বড় হয়েছে, ঠিক আছে। আর লাল পুরো আরও বড় হবে, খেতে খুব মিষ্টি, ঠিক আছে। খেয়েছিলাম আমি, মিষ্টি খুব সুন্দর স্বাদ। আর দেখো পুরো গাছটা মানে ঝুলে গেছে, এত হয়েছে। তা যাই হোক, আরও বড় হতে থাকুক, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর ভালোভাবে ভালো থাকো।